আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগত জানাই। যারা আমার ইসলামিক দোয়ার চ্যানেলটি পছন্দ করছেন তারা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ হলো জুমার দিন, পবিত্র শুক্রবার। আজ জুমার দিনে আপনারা কি করবেন, জুমার দিন কি করণীয় সেই নিয়ে আলোচনা করব। এমনিতেই জুমার দিন অনেক কিছুই করণীয় আছে, যেরকম সূরা কাহাফ পাঠ করা, দাঁত মুখ ভালো করে পরিষ্কার করে মসজিদে প্রথম স্থানে উপস্থিত হওয়া। তারই মধ্যে একটি কারণ নিয়ে আলোচনা করব যে জুমার দিন কি আপনারা করণীয় করতে পারেন। জুমার দিন যখন মসজিদে নামাজ পড়তে যাবেন তখন চেষ্টা করবেন সকাল সকাল নামাজ পড়তে যাওয়ার, কারণ হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি জুমার দিন নাপাকির গোসলের মতো গোসল করলো সে ব্যক্তি যেন একটা উষ্ট্রী কুরবান করলো। যে ব্যক্তি দ্বিতীয় সময় উপস্থিত হলো সে যেন একটি গাভী দান করলো। যে ব্যক্তি তৃতীয় সময় উপস্থিত হলো সে যেন একটি শিং বিশিষ্ট মেষ কুরবান করলো। যে ব্যক্তি চতুর্থ সময় পৌঁছলো সে যেন একটি মুরগি দান করলো। আর যে ব্যক্তি পঞ্চম সময় পৌঁছলো সে যেন একটি ডিম দান করলো। অতঃপর যখন ইমাম সাহেব খুতবা দানের জন্য বের হয়ে মিম্বরে চড়েন তখন কিন্তু ফেরেশতাগণ zikir শুনতে উপস্থিত হন। আমিন।